বাক্যতত্ত্ব থেকে সাধারণত বাক্যের প্রকারভেদটাই বেশি প্রশ্ন আসে। তবে এই প্রকারভেদ কিন্তু আলাদা আলাদা করে শিখতে হবে। অর্থাৎ বাক্যকে দুই রকম ভাবে শ্রেণীবিভক্ত করা যায়। একটা হচ্ছে গঠনগত দিক থেকে, আর একটা হচ্ছে অর্থগত দিক থেকে। আর পরীক্ষায় আলাদা করেই আসবে, কখনোই প্রশ্ন আসবে না যে বাক্য কত প্রকার কি কি দেখো। সবসময়ই যেটা আসবে সেটা হচ্ছে গঠনগতভাবে বাক্য কত প্রকার ও কি কি লেখো, অথবা অর্থানুসারে বাক্য কত প্রকার ও কি কি লেখো, বা অর্থগতভাবে কত প্রকার ও কি কি। তাহলে আমাদের কিন্তু এই দুইভাবেই শিখতে হবে। যদি গঠনগত আসে প্রশ্নে আর তুমি অর্থ অনুসারে শ্রেণীবিভাগ লিখে দাও, তাহলে একটা বড় সাইজের জিরো পাবে আর কোনো নাম্বার পাবে না। তো কাজেই আগে তোমাকে উত্তরটা শেখার আগে প্রশ্নটা বুঝতে হবে যে বাক্যের শ্রেণীবিভাগ দুইভাবে আমরা শিখব, গঠনগতভাবে এবং অর্থগতভাবে। তাহলে শুরুতে গঠনগত শ্রেণীবিভাগটা আগে দেখে নেই। তার আগে বাক্যের সংজ্ঞাটা কিন্তু অবশ্যই শিখতে হবে। অনেক সময় প্রশ্নে উল্লেখ করেই দেয় যে বাক্য কাকে বলে, বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ লেখো। আবার অনেক সময় দেয় না, বাক্যের সংজ্ঞা চায় না, সেক্ষেত্রে কিন্তু সংজ্ঞাটা দেওয়া উচিত। এখন গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার: সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। তোমাদের নিশ্চয়ই আগের ক্লাসে উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে ধারণা হয়েছে কিছুটা। তো এই সরল বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে এই বাক্যে একটিমাত্র কর্তা বা উদ্দেশ্য থাকবে এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকবে। আর সংজ্ঞাটা এভাবে লিখবে, যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য এবং একটিমাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। উদাহরণগুলো দেখো, তন্নি ভালো গান গায়, এখানে উদ্দেশ্য হচ্ছে তন্নি আর ভালো গান গায় বিধেয়। পাখিরা সন্ধ্যায় নিড়ে ফেরে কিংবা গঙ্গা হিমালয় থেকে উৎপন্ন হয়ে সাগরে পড়েছে, এখানেও একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় আছে। কিন্তু জটিল বাক্যের ক্ষেত্রে এই যে একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকে না, একাধিক উদ্দেশ্য এবং একাধিক বিধেয় থাকে। এবং এই জটিল বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে একাধিক খণ্ড বাক্য থাকবে, অর্থাৎ বাক্যটাকে ভাগ করা যাবে, আলাদা আলাদা খণ্ড বাক্যে ভাগ করা যাবে। তবে একাধিক খণ্ড বাক্য থাকলেও এরা প্রত্যেকেই কিন্তু স্বাধীন না। অর্থাৎ একটা খণ্ড বাক্য থাকে যাকে হয়তো বা আলাদাভাবে লেখা যায় বাক্য হিসেবে, কিন্তু আরেকটা খণ্ড বাক্য ওই যে প্রধান খণ্ড বাক্যের উপরে নির্ভর করে। এটাকেই বলে পরস্পর সাপেক্ষভাবে অবস্থান করা। আগে উদাহরণগুলো দেখো, তারপরে সংজ্ঞাটা বোঝার চেষ্টা করো। যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে। আমরা যদি বাক্যটাকে দুই ভাগে ভাগ করতে বলি, সবাই নিশ্চয়ই বুঝবে যে একটা অংশ হচ্ছে যিনি পরের উপকার করেন, আরেকটা অংশ তাকে সবাই শ্রদ্ধা করে। এখন যদি তোমাদের তুলনা করতে বলি যে এই দুইটা অংশের মধ্যে কোনটা স্বাধীনভাবে বাক্যে ব্যবহৃত হতে পারে, বা আমরা যে আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা এই তিনটা গুণ সম্পর্কে জেনেছি আগের ক্লাসে, তো এই তিনটা গুণ কোন অংশের আছে? স্বাভাবিকভাবেই যিনি পরের উপকার করেন এই অংশটাতে কিন্তু ওই যে বাক্যের যে আকাঙ্ক্ষা সেটি পরিপূর্ণ হয়নি, কাজেই এটিকে আমরা একটা সার্থক বাক্য বলতে পারবো না। কিন্তু তাকে সবাই শ্রদ্ধা করে এই অংশটাকে পরিপূর্ণ বাক্যের মর্যাদা দেওয়া যায়। তাহলে এই অংশটাকে আমরা বলবো প্রধান খণ্ড বাক্য এবং ওই যে বাকি যে অংশটা যেটা সরাসরি বাক্য হিসেবে ব্যবহৃত হতে পারে না, তাকে আমরা বলতে পারি আশ্রিত খণ্ডবাক্য। তো এই জটিল বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে একটি প্রধান খণ্ডবাক্যের অধীনে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে অবস্থান করবে। দেখো সংজ্ঞাটা এটাই আছে যে যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের অধীনে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে অবস্থান করে তাকে জটিল বাক্য বলে। এবার বাকি উদাহরণগুলোর সাথে মেলাও। যদি বৃষ্টি হয় তবে বের হব না। এখানে এই যে বের হব না এই অংশটা হচ্ছে একটা প্রধান খণ্ডবাক্য, আর যদি বৃষ্টি হয় এটা আশ্রিত খণ্ডবাক্য। আর এই যে যদি, তবে, আবার যিনি, তাকে, যদি, তাহলে, এই যে কিছু অংশ দেখতে পাচ্ছ এইগুলোকে বলা হয় সাপেক্ষ সর্বনাম বা সাপেক্ষবাচক শব্দ। আর জটিল বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে এই যে যিনি, তিনি, যাকে, তাকে, যদি, তবে এইরকম সাপেক্ষ শব্দ থাকবে। এখন দেখি যৌগিক বাক্যটা কি। যৌগিক বাক্যেও জটিল বাক্যের মতো একাধিক বাক্যের অংশ থাকবে, অর্থাৎ খণ্ড বাক্য থাকবে। তবে এইখানে যে পার্থক্যটা জটিল বাক্যের সাথে, জটিল বাক্যে যেমন আমরা দেখেছি যে একটা প্রধান খণ্ডবাক্য থাকে আর একটা আশ্রিত খণ্ডবাক্য থাকে, ওই প্রধান খণ্ডবাক্যের উপরে নির্ভরশীল। কিন্তু যৌগিক বাক্যে দুইটাই খণ্ডবাক্য আলাদা আলাদাভাবে ব্যবহৃত হতে পারে, অর্থাৎ কেউ কারো উপর নির্ভর করছে না। কিন্তু এই দুইটা খণ্ডবাক্য কখনো সংযোজক, কখনো বিয়োজক বা কখনো ব্যতিরেকাত্মক প্রভৃতি যোজক শব্দ দ্বারা যুক্ত থাকে। আমরা নিশ্চয়ই যোজক শব্দ বা অব্যয় জানি, ও, এবং, আর, কিন্তু, তবে, তাহলে, এগুলো হচ্ছে যোজক শব্দ। তো এই যোজক শব্দ দিয়ে যৌগিক বাক্য পরস্পর সংযুক্ত থাকে। উদাহরণগুলো লক্ষ্য করো। দোষ করেছ অতএব শাস্তি পাবে। দোষ করেছ এটা একটা খণ্ডবাক্য, শাস্তি পাবে এটা আর একটা খণ্ডবাক্য। এবং এই দুইটা বাক্যই কিন্তু আলাদা আলাদাভাবে সম্পূর্ণ বাক্যের মর্যাদা পেতে পারে, কারণ এখানে আকাঙ্ক্ষা, আসক্তির যোগ্যতা তিনটি গুণই কিন্তু আছে। আর এই দুইটি পরস্পর স্বাধীন বাক্যকে সংযুক্ত করেছে অতএব, যেটাকে আমরা সংযোজক যোজক শব্দ বলতে পারি। আবার পরের উদাহরণে আছে সে দরিদ্র বটে কিন্তু আত্মসম্মান হারায়নি। এই যে সে দরিদ্র বটে এটা একটা বাক্য, আবার সে আত্মসম্মান হারায়নি এটা আরেকটি বাক্য। তো এই দুইটা বাক্যকে যখন আমি এক জায়গায় করব তখন এই যে পরের বাক্যের যে সে বা কর্তা তাকে আসলে উহ্য করা যায়, বা কর্তা সবসময় একজনই থাকবে যৌগিক বাক্যে। তো এইভাবে লেখা যেতে পারে যে সে দরিদ্র বটে কিন্তু আত্মসম্মান হারায়নি। এই দুইটা খণ্ডবাক্যকে যুক্ত করেছে বিয়োজক অব্যয় কিন্তু। আবার তারা দুজনে আড়ি পেতেছিল নইলে চোর ধরা পড়তো না। এখানে নইলে হচ্ছে ব্যতিরেকাত্মক যোজক শব্দ। তো এই সবগুলো উদাহরণেই কিন্তু খণ্ডবাক্যগুলো আলাদা আলাদাভাবে বাক্য হিসেবে ব্যবহৃত হতে পারে। তারা কেউ একজন আরেকজনের উপর নির্ভর করছে না, বরং পরস্পর সংযোজক অব্যয় দিয়ে যুক্ত আছে।
এবার দেখা যাক অর্থানুসারে বা অর্থগত দিক থেকে বাক্য কত প্রকার ও কি কি। আগেই বলেছি যে এটা কিন্তু আলাদা করে প্রশ্ন আসবে, কাজেই অর্থগতভাবে আসলে তোমাদের এই যে পাঁচটা প্রকার এটা উল্লেখ করতে হবে। এবারে এই যে পাঁচটা প্রকার আছে অর্থগত দিক থেকে, এই প্রকারগুলোর নাম লক্ষ্য করো। বিবৃতিমূলক, প্রশ্নবোধক বাক্য, ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য, বিস্ময় বা আবেগসূচক বাক্য। এই পাঁচটার নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে। সিরিয়ালি মনে রাখলে আরও ভালো। এবং তোমরা যদি এর সংজ্ঞা ভুলেও যাও বা সংজ্ঞা নাও পড়ো, এখান থেকে কিন্তু বানিয়ে একটা সংজ্ঞা দিতে পারবে। যেমন যে বাক্যে ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পায় সেটি ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য, বিস্ময় প্রকাশ পেলে সেটি বিস্ময়সূচক বাক্য, প্রশ্ন করা হলে সেটি প্রশ্নসূচক বাক্য, বিবৃত করা হলে বিবৃতিসূচক বাক্য। অর্থাৎ গঠনগতভাবে যে প্রকারভেদটা আমরা একটু আগে দেখলাম তার মতো কিন্তু এত জটিল না। তবে পূর্ণ নাম্বার পেতে হলে অবশ্যই অবশ্যই একটু গুছিয়ে লিখতে হবে। যেমন দেখো, বিবৃতিমূলক বাক্যে সংজ্ঞাটা আছে, যে বাক্যে কোনো বক্তব্য সাধারণভাবে বিবৃত বা নির্দেশ করা হয় তাকে বিবৃতিমূলক বাক্য বলে। অর্থাৎ সাধারণভাবে যে কোনো কথা বলা হলে সেটা বিবৃতিমূলক বাক্য। সেখানে কোনো ইচ্ছা প্রকাশ করা না হলে বা প্রশ্ন করা না হলে বা প্রার্থনা করা না হলে সেটা হবে বিবৃতিমূলক বাক্য। তবে এই বিবৃতিমূলক বাক্যকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সেটাও কিন্তু উল্লেখ করতে হবে। একটা হচ্ছে অস্তিবাচক আর একটা নেতিবাচক। যে বাক্যে কোনো ঘটনা, ভাব বা বক্তব্যের অস্তিত্ব বা হ্যাঁ সূচক অর্থ প্রকাশ পায় তাকে অস্তিবাচক বাক্য বলে। আরও সহজ করে তোমরা লিখতে পারো যে, যে বাক্যে হ্যাঁ বোধক অর্থ প্রকাশ পায় বা হ্যাঁ সূচক কোনো কিছু বিবৃত করা হয় সেটাই অস্তিবাচক বাক্য। যেমন হৈমন্তী চুপ করিয়া রহিল বা সে সবকিছুতেই অসন্তুষ্ট। কিন্তু নেতিবাচক হলে এই সবগুলোর অস্বীকৃতি বা অনস্তিত্ব বা না বোধক অর্থ প্রকাশ করবে। অর্থাৎ না, নেই, নয় এরকম একটা শব্দ অবশ্যই থাকবে ওই বাক্যে। নেগেটিভ বাক্য আমরা সবাই খুব সহজেই চিনতে পারি, উদাহরণেও আছে। হৈমন্তী কোনো কথা বলিল না এবং সে কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। এগুলোই হচ্ছে নেতিবাচক বাক্য। এখন অনেকেই জানতে চায় যে বিবৃতিমূলক বাক্যের আবার এই দুই প্রকার ভেদ দেখাতে হবে কিনা। অবশ্যই দেখাতে হবে, না হলে এই যে হ্যাঁ বোধক বা না বোধক বলেও দুইটা বাক্য আছে সেটা আমরা কোথায় দিব? বিশেষ করে না বোধক বাক্যের একটা জায়গা তো ব্যাকরণে অবশ্যই আছে, আর এই দুইটার জায়গা হচ্ছে এই বিবৃতিমূলক বাক্যে আমরা এভাবে দেখিয়ে দিব। কিন্তু বাকি যে বিষয়গুলো আছে প্রশ্নবোধক বাক্য বা আদেশসূচক বাক্য, এগুলোতে কিন্তু আর কোনো প্রকারভেদ নাই। এগুলো অনেক বেশি সহজ, সংজ্ঞাও অনেক সহজ। যেমন প্রশ্নবোধক বাক্যের সংজ্ঞা হচ্ছে যে বাক্যে কোনো কিছু জিজ্ঞাসা করা হয় বা প্রশ্নসূচক অর্থ প্রকাশ পায় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। তোমার পরীক্ষা কবে শুরু হবে, বাবা কি বাজার থেকে ফিরেছে, এবং অবশ্যই প্রশ্নসূচক একটা চিহ্ন কিন্তু দিতে হবে, যেটা প্রশ্নবোধক বাক্যের প্রধান শর্ত। অনুজ্ঞা বা আদেশসূচক বাক্য হচ্ছে যে বাক্যে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি অর্থ প্রকাশ পায় তাকে অনুরোধ বা আদেশসূচক বাক্য বলে।
যেমন জানালাটা খুলে দাও, এখানে আদেশ বুঝাচ্ছে। আবার সদা সত্য কথা বলবে, উপদেশ বুঝাচ্ছে। দয়া করে আমার কাজটা করে দাও, অনুরোধ বোঝাচ্ছে। রাত জেগো না, নিষেধ বোঝাচ্ছে। অর্থাৎ যে কোনোটা বোঝালেই সেটা অনুজ্ঞা বা আদেশসূচক বাক্য হবে। কাজেই সংজ্ঞাতেও এই যে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এগুলো কিন্তু উল্লেখ করে দিতে হবে। এরপরে আছে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। যে বাক্যে ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পাবে সেটাই অবশ্যই প্রার্থনা সূচক বাক্য। যেমন মহারাজের জয় হোক, এখানে প্রার্থনা বোঝানো হচ্ছে। আবার আমি যদি পাখি হতাম, একটু অবাস্তব কথা হলেও এখানে একটা ইচ্ছা প্রকাশ পাচ্ছে বা আকাঙ্ক্ষা প্রকাশ পাচ্ছে। আল্লাহ তোমার সহায় হন, এখানেও প্রার্থনা প্রকাশ পাচ্ছে। তাহলে এই যে কোনোটায় ইচ্ছা প্রকাশ পেতে পারে বা কোনোটায় কারোর জন্য প্রার্থনা বা শুভকামনা প্রকাশ পেতে পারে, এই সবগুলোই হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। যথারীতি বিস্ময় বা আবেগসূচক বাক্যে কি প্রকাশ পাবে? বিস্ময় বা আবেগ। আর এই আবেগের মধ্যে হর্ষ, শোক, ঘৃণা, ক্রোধ, ভয় এই সবই কিন্তু প্রকাশ পেতে পারে। কাজেই তুমি আরেকটু সহজ ভাষায় যদি রাগ, ক্ষোভ, ঘৃণা, আনন্দ এভাবেও প্রকাশ করে সংজ্ঞাটা সাজিয়ে লিখতে পারো। আর উদাহরণগুলো হচ্ছে কি সাংঘাতিক লোক, ছি ছি তুমি এত খারাপ কাজ করতে পারলে। লক্ষ্য করো, প্রশ্নবোধক বাক্যের মতো বিস্ময়সূচক বাক্যেরও একটা আলাদা চিহ্ন আছে। আর এই চিহ্নটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। কখনো কখনো কিছু বিস্ময়সূচক শব্দ বা আবেগ শব্দ আলাদা করে বসে সেখানে এই চিহ্নটা বসতে পারে, যেমন ছি ছি বা বা, তখন আলাদা করে এই চিহ্নটা বসেছে এবং পরে কিন্তু বাক্যের শেষে আর বসেনি। আর যে বাক্যগুলোতে ওই যে আবেগ শব্দগুলো আলাদা করা নাই, যেমন কি সাংঘাতিক লোক বা তোমাকে আমি দেখে নেব, তখন এই সম্পূর্ণ বাক্যের শেষে এই বিস্ময়সূচক চিহ্নটা দিতে হবে। আবারও মনে করিয়ে দিচ্ছি, বাক্যের প্রকারভেদের ক্ষেত্রে যেটা জরুরি মনে রাখা সেটা হচ্ছে এই যে গঠনগতভাবে আর অর্থগতভাবে আলাদা আলাদা করে আমাদের শিখতে হবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।